দেখানোর পরে চলে যায়, অনেকে অনেক কিছু দেখায়, দেখানোর পরে শুধু ডিমের মতো খোসাই থাকে। আপনার এর মধ্যে ডিমের মতো খোসা আছে কিনা?
না, ডিমের মধ্যে খোসা আসলে আপনি যেভাবে বোঝাতে চেয়েছেন বিষয়টা আমি ওভাবে কখনো ভাবি নাই। আমি সবসময় খুব নর্মালভাবেই ছিলাম, যে যেহেতু আমি কাজের পারপাস আমার সাথে আমার একটা সবসময় দেখা সাক্ষাৎ, আপনাদের সাথে কথাবার্তা, পরিচয়, তো অ্যাকচুয়ালি এভাবেই থাকার পরিকল্পনা রয়েছে ইনশাল্লাহ। আর এখানে ছোটাছুটি দৌড়াদৌড়ি এগুলো আসলে আসার সম্ভাবনা নেই।
আচ্ছা মেহেদী, একটা জিনিস আমরা দেখেছি এর আগে আপনি রিমুভ করে দিয়েছেন, আপনি ঘুমের ঘরে লায়লাকে স্বপ্ন দেখে গান গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আসলে এইটা আসলে কি একবার আপনি
আসলে আমি জানতাম না তো সত্যি।
না না, এটা
পোস্ট করার পরে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছেন যে হ্যাঁ মনে
কে ও ডিলিট করে দিয়েছে? জানি না তো সত্যি।
না না, আমি পোস্ট করি নাই, মূলত হচ্ছে আমি ঘুমের মধ্যে এটা হয়েছিল, এটা হয়তো কেউ একজন পোস্ট করে দিয়েছিল, ভাই হয়তো সেটা দেখেছেন।
তাহলে না, আমি দেখি নাই। কোথায় দেখেছো? দেখে আমাকে বলো তো কি হয়েছে।
না ভাইয়া, আমি সত্যি আমি কিছু করি নাই।
বলো তুমি, দা আমার দিকে তাকাই বলো, তাকাও, বলো।
আমি এটা হচ্ছিল কি যে হয়তো আমি ঘুমের মধ্যে, না আমি কিছু করি নাই সত্যি, মানে ঘুমের মধ্যে হয়তো তোমার নাম নিয়েছিলাম, হ্যাঁ, তখন হয়তো কেউ একজন ভিডিও করে ওটা আপলোড করে দিয়েছে।
না ঠিক হয়তো না, আসলে কি হয়েছে সেটা বলো। তাহলে তুমি আমার নাম নিয়েছিলে ঘুমে?
এখন না মাহি ভাইয়া করছে না কি করছে আমি জানি না, কেউ একজন করছে।
এই তুমি নাম দিও না ভাই।
কোন ঘুমে?
না আমি যখন ঘুমেছিলাম, আমি না বাসা না, বাসায় তো আরেকজন আসবে না, আমি বাইরে ছিলাম তখন, আমি ঘুমে মেবি গাড়ি গাড়ি
কোথায়? বাসায়? গাড়িতে? কোথায় মাহি?
আচ্ছা, আমি সেটা হচ্ছে গিয়ে হুট করে এই রেকর্ডটা দাও, হুট করে দেখেছি যে মেহেদী একটা পোস্ট করেছে যে লায়লাকে আমি স্বপ্ন দেখছি, মানে ঘুমের ব্যাপার আসলে পোস্টটা দেওয়ার সঙ্গে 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 দেখলাম কি পোস্টটা হয়তো ডিলিট করে দিয়েছে হয়তো।
হ্যাঁ,
না না, মূলত ছিল কি, এটা আরেকটা কাহিনী আছে যে পোস্টটা আমি করেছিলাম আমি নিজে করিনি, আমার আইডি হ্যাক হয়েছিল, আমার আইডি 10 মিনিটের জন্য হ্যাক হয়েছিল, তখন আমার একটা পোস্ট
আইডি হ্যাক হয়েছিল নাকি?
অ্যাডমিন পোস্ট করছিল নাকি?
অ্যাডমিন না, অ্যাডমিন তো আমার কথা শুনে, বাট ওইটা হ্যাক হয়েছিল তখন আমি
বাট তোমার তোমার ভিডিওটা ওই হ্যাকার কোথায় পেলো, তাই না?
আচ্ছা কি হয়েছে আসলে খুলে বলো তো একটু।
এটা হয়তো বা যেহেতু দেশের হয়তো অনেকে আমাকে চিনে বা আমাদেরকে আমার ভিডিওগুলো দেখে, তো অনেক মিত্র রয়েছে, শত্রু রয়েছে, হয়তো কেউ একজন হ্যাক করে নিয়ে আমার এই ক্লুটা হয়তো আপলোড করেছে, তখন আমি এটা আবার দেখে রিমুভ করে দিয়েছি। আপনি
তার মানে তোমার কাছ থেকে অন্যজনে কেড়ে নিতে চায় লায়লাকে,
হ্যাঁ, সেটা তো আমি যদি একজন না, কোটি কোটি ছেলে লায়লাকে কেড়ে নিতে চাই, এটা সারা বাংলাদেশ জানে, বাট সেটা তো আমি হতে দিতে পারি না।
কেন
তার মানে তুমি স্বপ্ন দেখো না তাকে নিয়ে?
না, আমি তো অবশ্যই স্বপ্ন দেখি, এখন এত সুন্দর একজন কুইন, আমি কি তাকে ছেড়ে দিব খুব ইজিলি? এটা তো এটার জন্য মারামারি হয়ে যাবে, দেশে কাটাকাটি হয়ে যাবে।
তাই
হ্যাঁ
আচ্ছা, আরেকটা জায়গায় দেখলাম তাকে নিয়ে কারাকারি করতেছিল, মারামারি করতেছিল, তুমি নায়কের মতন করে ঠাক করে তাকে নিয়ে সেখান থেকে নিয়ে দৌড় দিলে, আসলে সেটা আমি একটু জানতে চাচ্ছি, সে মনে আছে?
আচ্ছা, এখন হচ্ছে না, একটা জায়গা হচ্ছে মারামারি হচ্ছিল, আর একটা জিনিস হচ্ছে যে মারামারি হোক বা যাই হোক, যেহেতু সে একজন আমার পার্টনার, কোলাবোরেশন পার্টনার হোক, আর যেই পার্টনারই হোক, পার্টনার তো পার্টনার, সো ওকে সেভ করাটা আমার মনে হয় যে এটা আমার নিজের মধ্যে থেকে করা উচিত ছিল, আমি সেটাই করেছি।
আপনি তো মনে হচ্ছে কিছু লুকাচ্ছেন,
কোন জিনিসটা লুকাচ্ছি এটা মনে হচ্ছে
অনেক কিছু লুকাচ্ছেন, যে ভালোবাসাটা ভিতরেই রাখতে চান, উপরে জাগাতে চাচ্ছেন না, অনেক কিছু।
নজর লেগে যাবে, নজর লেগে যাবে।
নজর লেগে যাবে, নজর লেগে যাবে।
তো আজকে শেষ করি আমরা এখানে।
আজকে জামাই জামাই একটা ফিল পাচ্ছেন কিনা একটু আপনার কাছে জানবো।
আমি জামাই জামাই ফিল আমি অলওয়েজই পাই, কারণ আমাকে তো কোটি কোটি মেয়ে নক করে, কিন্তু আমি রিপ্লাই করি না।
হয়েছে, চলো।
না না, দাঁড়াও, দাঁড়াও, আমি বলি না না,
এই রাগ করে যাচ্ছে।
আপু কথা,
আমাকে নক করে, বাট আমি একটা মেয়ে রিপ্লাইও করি না, because আমার তো লায়লা আছে। সো আমি যেহেতু যেখানে লায়লা আছে সেখানে অন্য মেয়ে তার নকের রিপ্লাই আমি করবো, এটা কখনো পসিবল না, আমার দ্বারা পসিবল না।
আপু আরেকটা ব্যাপার, সেটা হলো অনেকেই মন্তব্য করছে যে বয়সকেও লজ্জা দিচ্ছে, মানে আপনার বয়স মানে এখন যেই হ্যাঁ সেই জায়গাকে লজ্জা দেওয়া হচ্ছে, মানে আপনার এখন লুকস এই ব্যাপারটা আপনি কি বলবেন?
হ্যাঁ তুমি না, আচ্ছা এটার অ্যান্সারটা আমি দিব, এটার অ্যান্সারটা আমি দিব, এটার অ্যান্সারটা আমি দিচ্ছি।
আচ্ছা, এটা
হ্যাঁ, সেটা হচ্ছে